হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের চারা। দেখুন, এখানে উন্নত জাতের কাঁঠাল চারা। এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল চারা। দেখুন, আপনারা শুধু 300 টাকার বিনিময়ে এই চারাগুলো নিতে পারবেন। ওই পাশে দেখেন কামরাঙ্গার চারা। দেখুন এই কামরাঙ্গার চারাগুলো কত সুন্দর। শুধুমাত্র 100 টাকার বিনিময়ে এই কামরাঙ্গা পাবেন। আপনারা এখান থেকে ফুলের চারা পাবেন। আমাদের কাছে আরও পাবেন মিষ্টি তেঁতুল চারা। দেখুন এই তেঁতুল চারাগুলো কত সুন্দর। তেঁতুল চারা বেশি বড় করা হয় না, আমরা ছোট করেই রাখি। তা আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস দেখাতে চলেছি, তা চলুন আপনাদেরকে আমি এটা দেখাই। তা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ড্রামে একটা চারা গাছ। দেখুন এটা কি চারা, আপনারা দেখে হয়তো চিনতে পারবেন। দেখুন এটা কি চারা। এই গাছে প্রায় 5 থেকে 7 পিস আনার ধরে আছে। আপনারা এরকম ফলসহ আনার 12 মাসি আনারের চারা যদি নিতে চান, দেখুন এখানে ফুল, এখানে ফল কত বড় হয়েছে। এরকম যদি আনারের ফলসহ চারা আপনারা কেউ নিতে চান, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এরকম চারা আপনারা পাবেন। দেখুন আমাদের কাছে এই চারাগুলো কত সুন্দর। আরও নানান ধরনের চারা পাবেন আমাদের বাগানে। আপনারা শুধু 1000 টাকার বিনিময়ে এরকম ফলসহ আনারের চারা পাবেন। দেখুন এটা হচ্ছে ডালিম চারা। এর আগে দেখলেন আনার চারা। দেখুন এই চারাগুলো কত সুন্দর। প্রত্যেকটা গাছে গাছে আপনার ফল আছে। এরকম ফলসহ চারা আপনারা কেউ যদি নিতে চান, শুধুমাত্র 1200 টাকার বিনিময়ে চারা নিতে পারবেন। দেখুন আমাদের বাগানে আরও নানান ধরনের চারা রয়েছে। এই যে 12 মাসি পেয়ারার চারা। দেখুন পেয়ারা চারার প্রত্যেকটা হারে হারে ফুল আছে। তাই এরকম যদি 12 মাসি পেয়ারা চারা আপনারা কেউ নিতে চান, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আমাদের এই চারাগুলো পাবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, শিবগঞ্জ থানা। এখানে আসলে আপনারা আমাদের চারা স্বচক্ষে দেখে নিয়ে যেতে পারবেন। তা আজকে আমি আপনাদের সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।